আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন হাইব্রিড পাঙ্কাশ মাছ, অতএব যা বলা হয় থাই পাঙ্কাস মাছের পোনা। হ্যাঁ বিয়স, আজকে পাঙ্কাস মাছের পোনার দাম কতটুকু হয়ে থাকে তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। এই মাছগুলো আমরা দাম কিংবা বেচতেছি মাছগুলো লাখ হিসাবে। আপনার যদি 1 লক্ষ কিংবা 50,000 মাছ লাগে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে আসবো। বেশ সঠিক সময়ের মাধ্যমে এই মাছগুলো নিয়ে আপনারা চাষ করে এবং কি লাভবান হতে পারবেন। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো আপনার পুকুরের মাধ্যমে নার্সিং করতে হবে। আবারও ভিডিওটা দেখাই দিচ্ছি যে আপনার পুকুরে নার্সিং করার পদ্ধতিটা হলো আপনার পুকুরে পানি রাখবেন 3 থেকে 4 ফুট অতএব কিংবা 3 ফিট। এই 3 ফিট পানির মাধ্যমে আপনারা 1 থেকে 1.5 মাস নার্সিং করার পূর্বে মাছ যখন 100 থেকে অতএব 200 কেজি চলে আসবে, তারপর আপনার পুকুর থেকে অন্য পুকুরে কালচারে সরাসরি সেট করতে পারবেন। এই মাছগুলো আপনারা সরাসরি কালচারে সেট করবেন না, অতএব এই মাছগুলো দেখা গেছে আগে নার্সিং করতে হবে, অতএব যা বলা হয় পাউডার খাদ্য দিয়ে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ নার্সিং করে নিয়ে নেবেন। তাহলে আপনার সঠিকভাবে অতএব পারফেক্ট সাইজে আপনি চলে আসলে তাহলে আপনার কালচারের ক্ষেত্রে দানাদার খাদ্যটা ব্যবহার করলে অবশ্যই 3 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন। মাছ যখন 100 থেকে 200 কেজি কিংবা 250 কেজি চলে আসবে তার মাধ্যমে সময় লাগবে আপনার 1 থেকে 1.5 মাস। 1.5 থেকে 2 মাস পূর্বে দেখা গেছে আপনার নার্সিং করার সময়ের মাধ্যমে তারপরে আপনার 2.5 মাস মাছগুলো চাষ করলে আপনার সঠিক পদ্ধতিতে মাছগুলো লাভবান হয়ে থাকবেন। এখানে মাছগুলো দেখা দিচ্ছে, মাছগুলো সম্পূর্ণটা মাছ এক সাইজের ভিতরে রয়েছে, অতএব 19-20 নয়। এই মাছগুলো পারফেক্ট সাইজের জন্য আপনার রয়েছে, আপনার গেটিং করতে হয়, অতএব গেটিংয়ের মাধ্যমে মাছগুলো পারফেক্ট সাইজ করা হয়। এই সাইজের অনুযায়ী আমরা মাছগুলো হিসাবে বেশি থাকি। অতএব আপনার 1 লক্ষ কিংবা 50,000 অতএব 20,000 যে কোনো মাছের প্রয়োজনে অর্ডার করলে আপনার নিজ ঠিকানায় সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন।